গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন সকালে উঠে আমি চা করছি। আজকে দুধ চা করছি বন্ধুরা, কারণ মা বলছে যে প্রতিদিনই সকালে এখন লিকার চা খায়, যেহেতু বাবা আমি আর ঘরে সবাই লিকার চা পছন্দ করে বলে, আর মা দুধ চা খায়। তো যে মা বললো আজকে দুধ চা করতে, তার জন্য আমি দুধ চা করছি। তো দুধ চা করার পর মারা রেডি হবে, মাদের দরকারি কাজ আছে বলে বাইরে যাবে একটু, তো আমরাই ঘরে থাকবো। তো ঘরের সমস্ত কাজ আমি করব, মাসি মনে হয় রান্নাটা করবে আর দিশা পুজোটা দেবে চান টান করে। তো চা এখনও হয়নি, আমি তোমাদের সাথে কথা বলছি বলে চায়ের গ্যাসটা আস্তে রেখেছি যাতে দুধটা ফুটে না পড়ে যাক। তো এবার চাটা করার পর তোমাদের সাথে আবার কথা বলবো আমি। বন্ধুরা, চাটা খাওয়ার পর ঘরের সমস্ত কাজ করলাম। তো ঘরটা ঝাড় দেওয়া আছে আর কারেন্ট নেই আমাদের এখানে, তার জন্য ওখানে মাসি আর দিশা কাজ করছে। মা যাচ্ছে একটু বাইরে দরকারি কাজের জন্য। মা, কি কোন জায়গায় যাচ্ছ?
যাচ্ছি এক জায়গায় দরকার তোর বাবার সাথে।
ও যাক, ঘুরে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা একটু সাজুগুজু করে নিচ্ছে যাবে বলে।
কি সাজলাম বল, মুখে একটু ক্রিম লাগালাম, মুখটা সাদা চেরচেরা চেরচেরা লাগছিল।
ও মা, ওখানে ওই লিপস্টিকটার খোল আছে, খোলটার মধ্যে লাগিয়ে দিও তো লিপস্টিকটা।
কোন লিপস্টিক?
ওই তো গোলাপিটা, ওই তো টুথপিকের পাশে।
আর খোলা লিপস্টিকের পাশে।
ওই সেদিন সানুটা ফেলে দিয়েছিল আর আমি তুলতে ভুলে গেছি। এই লিপস্টিকটাই আমার সব থেকে ভালো লাগে, কিন্তু এটা অল্প সময় পর্যন্ত থাকে।
এবারে পার্লারে যেতে হবে, কাজে মনে রাখবি 50 টাকা পাই, একেবারে 30 টাকা সেই ঘাপাকলাই হয়ে গেছে, বুঝেছিস? 50 টাকাটা নিতে হবে।
তুমি পাও?
ওর এর আগে 30 টাকা পেতাম,
ওটা দিইনি না?
আবার এইবারে 50 টাকা। একটু কাজে লাগিনি।
আর ওখানে দিশা মাসি কাজ করছে।
আজকে মাসির দায়িত্ব রান্না করার।
আর দিশার দায়িত্ব। হ্যাঁ, ভাইকে বলো। বন্ধুরা, মা আর বাবাতে যাচ্ছে বাইরে, আমরা ঘরে থাকবো। তো এখনও কাজ অল্প বাকি, তো আমি যাচ্ছি কাজগুলো করে নিতে যেগুলো বাকি, তারপর কথা বলবো তোমার। বন্ধুরা, মারা চলে গেছে, তো আমার যা কাজ ছিল আমি করে নিয়েছিলাম। তো বসে একটু ফোন ঘাঁটছিলাম। তো দাদা মুড়ি মেখেছিল চানাচুর দিয়ে, তো এইসবে মুড়ি খেলাম। তো যাচ্ছি মাসিকে জিজ্ঞাসা করতে আজকে কী রান্না করলো। আর এখানে দিশা শানকে খেলাচ্ছে আর খাচ্ছে। মাসি, কী রান্না করলে আজকে?
কি আজকে রান্না তো করেছি পুঁই শাক ডাঁটা আলু আর চিংড়ি মাছ দিয়ে ওই তরকারি করেছি। আর তার মধ্যে দীপককে সর্ষে আনতে পাঠিয়েছিলাম জানিস, এত দেরি করে এসছে, আমার আলুটাই পুরো গলে গেছে।
এমা,
হ্যাঁ, কাকু তখন দোকানে ছিল না, এমনি অনেক দেরিতে এসেছে।
আর দিদি আসলে কত বকা দেবে বলতো। পাঠিয়েছে সেই কখন, আর তোর মা বলে এক প্যাকেট সর্ষে ছিল, পুরো খুঁজলাম কোথাও পাইনি, দিশাও খুঁজলো।
কালকে তো সর্ষে ওই পকেটে ছিল, পুরো বিছনায় পড়েছিল।
ওই ভাবছি কি করবো, আলু গলে গেছে, আর গলে গেলে কি করবো
ও ঠিক বললে।
বল কি না।
হুম, মাদের নাকি আস্তে আস্তে 3টে বেজে যাবে।
হ্যাঁ গলে গেছে,
হুম, হ্যাঁ।
আমাদের রান্না হয়ে গেছে আজকে তাড়াতাড়ি।
হুম,
আজকে আমি ঢুকেছি, রান্না হয়ে গেছে, সত্যি রান্না হয়ে গেল, বাসন মাজা হয়ে গেল, 12টা এক বাজছে,
হ্যাঁ। হুম, 12:30 বাজতে যায় মা।
12:30 বাজে রান্না।
এবার চান টান করবে, সানকে চান করাবে।
আর তোর মা ঢুকলে কটা বাজিয়ে দেয়?
বাবা 3টে বাজিয়ে দেয় পুরোপুরি মা ঢুকলে।
শুধু আমাকে শুধু ওই কুমড়ো আলু এই আর পুঁইটা কেটে দিয়েছে, ব্যাস সব করে নিয়েছি একবারে।
ও
মাছ ভাজলাম, তরকারি করলাম, একটা মাছ ভাজা রেখে দিয়েছি, শুধু ভাজা মাছ দিয়ে ভাত খাবে।
হুম,
তো কাজ হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেলে এবার চান করতে যাচ্ছি।
এখন আমার অনেক কাজ, সানকে এখন স্নান করাবো, আজকে তেলও লাগাতে পারলাম না, টাইম ছিল না বলে।
ও হুম
এইদিকে করতে লাগলাম, রান্নাঘরে ঢুকলে তার বেরোনো যায়, একবার ঢুকে গেল মানে কত কাজ।
হুম, ঠিক বললে।
এবার যাই এই বাসনটা মেজে ওকে রান্নাঘর মুছবো, স্নান করাবো, নিজে স্নান করবো, ব্যাস কাজ শেষ।
চান করাবে। আমিও যাচ্ছি চান করতে।
দিশা পুজো দিয়ে দিয়েছে ঠাকুর ঘরে?
না যাচ্ছে, সানকে দেখছিল, আর আমার কাছে সান আসছে না।
তুই স্নানকে দেখ, ও যাক পুজো দিতে, ঠিক আছে?
হুম,
আমি এদিকে করে দিই রান্নাঘরটা পরিষ্কার। মাসি রান্না হয়ে গেল?
ঠিক আছে।
হ্যাঁ হয়ে গেল।
আমার চান টান হয়ে গেছে, তো মা চলে এসেছে। তো মা এসে একটু বসলো, জামা প্যান্ট চেঞ্জ করলো, তারপর এখন খেতে দিচ্ছে সবাইকে। মানে মা আর মাসি মিলে খেতে দিচ্ছে, কারণ মা অত দূর দিয়ে এসেছে বলে ক্লান্ত হয়ে পড়েছে। অত দূর দিয়ে এসেছে বলে মাসি ভাবলো যে খাবারটা মাসিই পারবে, তো সব মা ওখানটা বসে। তো এবার আমি যাচ্ছি খেতে। খাওয়া দাওয়ার পর মা
কি
অত দূর দিয়ে এসে ক্লান্ত হয়ে গেছে না, খাবে না তুমি? কেন গো?
পরোটা খেয়েছি, পেট ভরে গেছে।
আর এখানে সান বসে গেছে সবার মাঝখানে।
পরোটা খেয়েছি না, হেঁটেছি তো না একদম, তাও পা ফা ফুলে গেছে, পায়ে যন্ত্রণা হচ্ছে।
আমার মাছ দিয়ে
আমার কোথাও গেলেই শরীরটা ক্লান্ত হয়ে যায়, খুব কষ্ট হয়।
এই মাসে ভালো করে।
দিশা কলটা বন্ধ করো।
আমি এই মাছ খাই না, আমার মাছ দাও না। আমি এইসব
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, সব খেতে শেখ।
নে
ভালো লাগে না এই মাছটা, আমি আজ অব্দি খাইনি তাই জন্য।
খালি ভাল লাগে না,
আমার তরকারিটা দিয়ে নুন দাও।
পরে খাবে, আমিও পরেই খাবো।
পরে খাবে বাবাও। ও সানকে দেখে না বন্ধুরা, একা একা খাওয়ার চেষ্টা করছে কিন্তু খেতে পাচ্ছে না, যেহেতু খাবারটা নষ্ট করে সান নিয়ে ভাত।
হুম,
দাদা দাদা
মাসি বসেছে।
দাদা,
দেখো কত দরদ বন্ধুরা, দাদাকে দিচ্ছে আলু।
আমি দাদাকে ডাকছি, দাদা শুনছেই না। বলছি খাবারটা কেমন হয়েছে?
ঠিক আছে, কিন্তু তরকারিতে ঝাল আছে।
আজকে আজকে মাসি রান্না করেছে।
ও মা, দাদা বলছে নাকি ও খায় না, যখন তরকারিতে ঝাল লাগে নুন দেখার জন্য এ করতে হয়েছে টেস্ট, তখন বলছে আমি খাই না।
হ্যাঁ, আমি বলছি আমরা একটু নুন দিয়ে খাই, তাই জন্য আমি বললাম আমি খাবো না।
নিশা বলেছে না ও খায় না, টেস্ট করে না।
যদি নুন যদি ঠিকঠাক হয় তাহলে আমি বলবো আরো নুন দিতে। আমি তাকে বললাম ওদের চাটতে।
আয় বাবা,
তো খা।
চিংড়ির কথা বলছি।
মোবাইল নিয়ে আসো। এ পাইলো ওর মোবাইল দে না।
হ্যাঁ বন্ধুরা, এবার খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার কথা বলবো। এবার যাচ্ছি আমি মাসিকে ফোন। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার আমি যাচ্ছি ঘুমাতে। আজকে স্যার পড়াতে আসবে না বলে, তো বিকেলে ঘুম দিয়ে ওঠার পর তোমাদের সাথে আবার কথা বলবো। তো বন্ধুরা আমি ঘুম দিয়ে ওঠার পর এসে চা করলাম, তো সবাই ও ঘরে বসে চা খাচ্ছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। ও ঘরে টিভি চলছে বলে আমি এ ঘরে এসে বসে আছি, তো আমিও চা খাবো। তো একটু আগেই আমি বেদানা ছাড়িয়ে খেলাম, কারণ লক্ষ্মী পুজোর বেদানা ফ্রিজে অনেকগুলো পড়ে, কেউ খায় না বেদানা, তার জন্য আমি ছাড়িয়ে খেলাম একটা আজকেই। তো এবার যাবো চা খাবো, চাটা খেয়ে পড়তে বসবো। কালকে পরীক্ষা, তো স্যারের কাছে তো ভালো নাম্বার আনতেই হবে, নাহলে মাকে বলবে যে পড়া করি না। পড়া তো করি বন্ধুরা, কিন্তু স্যার মানে একটু ম্যাথস নিয়ে রেগে যায় যদি ম্যাথসে অত ভালো নাম্বার না এলে, তার জন্য। তো এখন পড়বো, পড়ে ধুয়ে উঠবো, ঘর বারান্দা ঝাড়বো, ঝেড়ে তারপর আলনাটা দেখে একদম মানে বলবে তোমরা আমাদের ঘরটা কেমন। আলনাতে পুরো জামা প্যান্টগুলো ছড়িয়ে রয়েছে, সেগুলো ঠিক করব। প্রতিদিন দিশা ঠিক করে দেয়, আজকে আমি করে দেবো ঠিক, তার জন্য। তো এবার যাচ্ছি আমি চাটা খেতে, চা খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, তো বাবা একটু বাইরে গেছিলো, তো বাইরে দিয়ে মাছ এনেছে। বন্ধুরা বাবা এখন বসে মাছ খাচ্ছে আর মা বসে আছে। মা কি রান্না করবে?
রুটি আলু ভাজা করবো।
ও
কালকে হবে।
মাছ কালকে হবে, বাবা কেটে দিচ্ছে, আমি ধুয়ে ভেজে রেখে দেবো, কালকে মাছের ঝাল করবো।
সর্ষে দিয়ে? ও।
আর এই বেলার তো আছে, ওই বেলার চিংড়ি দিয়ে পুঁই শাকের তরকারি হয়েছিল, মাছ কালকের হয়েছিল, মাছটা ভাজা হয়েছিল, তো আছে।
টমেটো ধনে পাতা নিয়ে এসে দেবো কালকে, ঠিক আছে?
আর ইয়ে এখন রুটি আলু ভাজা করবো, হয়ে যাবে।
হুম।
ভাবছি রুটি করবো না কি করবো, দূর ভালোও লাগে না রুটি করতে।
কি করবি?
ভাতও তো আছে।
ভাত বেশি নেই, অল্পই আছে, হবে না সবার।
ও
আবার ভাত করলেও কি দিয়ে খাবো?
সেটাও।
ছোটবেলায় আমরা পুকুর দিয়ে অনেক মাছ ধরতাম, ধরে বাড়ি বাড়ি বেচতাম, আর যা বেঁচে যেত বাড়ি থেকে কেটে দিয়ে দিতাম দিদাকে, দিদা রান্না করে দিত।
ও। হুম। ও।
আমাদের বাড়িতেও তোর বাবা অনেক মাছ নিয়ে যেত।
বড় বড় ন্যানা মেকা
তারপর এটা কি মাছ?
এটা ভোলা মাছ।
ভোলা। ও।
বটিটা তো বাবা নিয়ে বসে আছে বলে আমি আলু কাটতে পারছি না, কেটে দিলে বটিটা ধুয়ে আলুটা কাটবো, কেটে ভাজবো। মাসিমা আটাটা মেখে দিলে রুটিটাও করে নেবো।
ও।
রুটি আলু ভাজা করতে টাইম লাগবে না,
লাদেন
ওই জন্য আমার রক্ত গরম হয়ে যায়।
ও।
কাজল
শুধু শুধু
फालतू बात काहे मत था। लाद तो बाहर निकलल जाता, लाद বেরিয়ে গেছে, ভালো করে দেখ।
ওকে। বা ওটাকে ভুঁড়ি বলে।
ভুঁড়ি ভুঁড়ি,
ভুঁড়ি বলে না, আমাদের লাদেন বলে, ওনার নাম লাদ দিয়েছি, লাদেন আর লাদ।
ও। হুম।
এই দিক দিয়ে পাই, ওই দিক দিয়ে দেখা যাবে না।
তুই আমার শালি, তোকে কত ভালোবেসে আমি ডাকি বল।
দেখ কত বড় লাদ বেরিয়ে আছে, দেখ।
ও থাকুক, ওটা সব মানুষেরই বেরিয়ে থাকে এখন,
নাহলে লোক কি করে বুঝবে?
তোর মা আমাকে ভালোবেসে খাওয়ায়।
যে খাওয়া দাওয়া করে কি করে না, ওটা বেরিয়ে।
ভুঁড়ি দিয়ে চিনবে লোক কি?
হ্যাঁ,
তোর বাবা তাহলে তো বলতে পারবে, দেখো আমার বউ কিরকম আমাকে খাওয়ায়, যে আমার একদম টোন বেরিয়ে গেছে।
মানে ভুঁড়ি বেরিয়ে গেছে। হুম।
ভুঁড়ি ভুঁড়ি।
তোমাকেও দেখলে লোক বলতে পারবে যে তুমিও খাও, যেহেতু মোটা।
এটাই তো কষ্ট সব থেকে বেশি, এত মোটা হয়ে গেছে বন্ধুরা, না কোনো জামা কাপড় হচ্ছে গায়ে, আর একটুখানি রাস্তায় হাঁটলে হাঁপাচ্ছি। কি বল,
তোমার চেয়েও মোটা মোটা মানুষ এই বন্ধুরা। ভাইয়ের জল বসিয়েছিলাম, তো গরম হয়ে গেছে। আর মা রুটি বানায়নি, ভাত বানিয়েছে, কারণ রুটি বানাতে
আজকে শর্টকাট কাজ চালিয়েছি বন্ধুরা।
কেন?
ভাত আলু সিদ্ধ করে দিয়েছি, ওই বেলা তরকারি আছে একটু, আর মাছ ভাজা আছে।
আমার মাছ দেবে না, আমার মাছ ভালো লাগবে না,
আমি মাছটাকে এখন খুব কড়কড় করে ভাজবো, খাওয়া হয়ে যাবে।
আমায় কিন্তু দেবে না, একদম বাজে খেতে মাছটা।
ঠিক আছে।
আমি জীবনে এতগুলো মাছ খেয়েছি, কিন্তু এরকম মাছ জীবনে খাইনি।
এবার এই মাছই নিয়ে আসবো।
কেন?
নেই টাকা পয়সা, কি করবো? বড় বড় পিস হলো মাছ কোথা দিয়ে আনবো? ওই এখন 100 টাকার 50 টাকার ওই মাছ নিয়ে আসবো, তাই রান্না করবো।
ওই ছেলেদের কাছ দিয়ে?
ছেলেদের কাছ দিয়ে।
ছেলেদের না, জেলেদের।
হ্যাঁ, বাবা এনেছিল, আজকে এনেছে তো ভোলা মাছ 1 কেজি,
ভোলা মাছের সাইজটা কিন্তু বড় বড়।
200 টাকা কেজি।
বাবা,
না, 100 টাকা কেজি।
আর বাজারে গেলে?
200, 170, 180 টাকা কেজি না, তা 200 টাকা কেজি, এই 100 টাকা কেজি নিয়েছে, 1 কেজি নিয়ে এসছে।
হুম হুম।
কালকে ঝাল করে দেবো। কাটলো তো বাবা তো কেটে দিয়েছে, আমি ফ্রিজে আমি তুলে দিয়েছি ধুয়ে, বাবাই ধুয়ে দিয়েছে। এবার কালকে ওইটা করবো ঝাল। কি
আর মধু কিসের জন্য আনিয়েছো?
এইটা আমি তো বাবা দিয়ে মধুটা আনিয়েছি। আমি এত মোটা হয়ে যাচ্ছি তো, সকালবেলা একটু লেবু জল, মধু আর তুতমালাঙ্গা আছে,
হুম। এগুলো বেকার কথা, এগুলো খেলে নাকি ফ্যাট কমে, কিচ্ছু কমে না গো।
দেখি না চেষ্টা করে, এত চেহারা বেড়ে গেছে, ভালো লাগছে না।
মাঝখানে এই আদা দিয়ে জল গরম করে খেতে কমেছিল তোমার ফ্যাট?
হুম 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 ওটাই তো, আদা দেবো, তুতমালাঙ্গা দেবো, লেবু দিয়ে কাল দিয়ে খাবো।
তো ওটাই খাও না, এগুলো বেকার কি।
আর এটা দিয়ে তুতমালাঙ্গা রেখেছি ওইখানটা।
আর এখন লুডোতে কে কতবার জিতলো?
দুবার আমরা জিতেছি, তো বাবাকে হারিয়েছি।
বাবা বলছে এদের দুজন টিমটা তো খুব ভালো।
বলছে এই মার মারবো, ওই মার মারবো, জিতে হারিয়ে দিয়েছি দুবার, আর সন্ধ্যাবেলা একবার।
হ্যাঁ, ও
তা এখন এই যে ভাতটা হয়ে যায়, সবাইকে খেতে দিদি, খেয়ে দিয়ে আবার খেলতে
তাহলে ঠিক আছে, আমি যাচ্ছি ঘরে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি ঘুমাতে যাওয়ার আগে। তো মারা খাচ্ছে, মানে আমার একা খাওয়া হয়েছে আর সবাই বসে খাচ্ছে। আজকে আমি প্রথমবার সবার আগে খেয়ে দিয়ে উঠেছি, নাহলে সবার লাস্টে উঠি বন্ধুরা। তো এবার ঘুমাতেই যাবো, বিছনা করব, ঘরের আগে এঁটো মুছবো, তারপর ফ্রিজে খাবার ঢোকাবো, ভাত তরকারি। তো এঁটো মুছবো, তারপর বিছনা করব, করার পর ভ্লগ এডিটিং করব, থাম্বনেল বানাবো। তো আমার অনেক কাজই পড়ে আছে, কোনো কাজই হয়নি। তারপর সকালে উঠে ঘরটা ঝাড় দেওয়া, সকালে নতুন কাজ, মানে প্রতিদিনই তো কাজ একই রকমই থাকে, মানে কাজ আর শেষ হয়ই না আমাদের ঘরে। নানা কাজ, যেমন কাপড় গোছানো, কাপড় কাচা, বিছনার চাদর তোলা, এগুলো নানা রকমেরই কাজ থাকে। বেশিরভাগ মায়েরই কাজ থাকে, আমার অতটাও থাকে না। তো আর কালকে স্যার পরীক্ষা নেবে, ম্যাথস পরীক্ষা, তো ওটার জন্য কালকে সকালে পড়তে হবে আমার একটু, তো ওটা পড়বো। তো ভাবলাম তোমাদের সাথে গল্প করে নিই। তো এখন তো স্কুল ছুটি আছে, ভাইফোঁটার পরে স্কুল খুলবে, তা এখন স্কুল যেতে হয় না, তাই জন্য একটু ঘুম দিয়ে উঠতে প্রতিদিনই দেরি হয়ে যাচ্ছে। আজকে তো মোটামুটি সকালেই উঠেছিলাম, তো কালকে সকালে উঠতেই হবে। ঘরের অনেকগুলো কাজ পড়ে, আমার জামা কাপড় কাচতে হবে নিজের, তো সেগুলোও পড়ে আছে।
তো কালকে কাচাকুচি করব। মা নতুনগুলো কেচে দিয়েছে, তো আমি ঘরে পরা জামা প্যান্টগুলো কাচবো, কারণ অনেক দিন হয়ে গেছে আমি কাচি না। তারপর আমার ঘরে এখন অনেক টাইমই পড়ে থাকে, বেশিরভাগ আমি আর দিশাই কাজগুলো করে দেয় আমার। তো আমি তো ফ্রি থাকি, তার জন্য ভাবলাম কালকে ঘরে জামা প্যান্ট কাচবো নিজের। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে দেখা হবে। আর হ্যাঁ, যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।